হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই জাস্ট আপনার ফোনের যে জিমেলটি রয়েছে সেই জিমেলটি হতে পারে আপনার অনেক গুরুত্বপূর্ণ, জাস্ট কিন্তু আপনি সেই জিমেলের পাসওয়ার্ডটি ভুলে গেছেন। সো বন্ধুরা, এবার কী করবেন, কীভাবে জিমেল জাস্ট অন্য ফোনে লগ ইন করবেন অথবা আপনার প্রয়োজনে কাজে লাগাবেন জিমেলের পাসওয়ার্ড দিয়ে, কিন্তু আপনার তো পাসওয়ার্ডই মনে নেই, এই পাসওয়ার্ডটি কীভাবে বের করবেন অথবা নতুন পাসওয়ার্ড সেট করবেন, জাস্ট স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা জাস্ট শিখে যাবেন। সো বন্ধুরা, তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। সো বন্ধুরা, চলুন শুরু করি। সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের যে জিমেল অপশনটি রয়েছে, জাস্ট জিমেল যে অ্যাপসটি রয়েছে, জাস্ট সেই জিমেল অ্যাপসটি আপনারা ওপেন করবেন। সো বন্ধুরা, ওপেন করার পর এখানে উপরে সাইডে দেখতে পারবেন যে আপনার প্রোফাইল, জাস্ট এই প্রোফাইলের উপর একটা ট্যাপ করবেন। তারপর আপনি যে জিমেলের পাসওয়ার্ডটি ভুলে গেছেন সেই জিমেলটা এখান থেকে সাইন ইন করে নেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন manage your Google account, just এর উপর একটা আপনারা ট্যাপ করবেন। সো বন্ধুরা, গুগল ম্যানেজ অ্যাকাউন্টে ট্যাপ করার পর সঙ্গে সঙ্গে একটু লোডিং হবে। তারপর কিন্তু আপনাদেরকে জাস্ট এরকম একটি পেজের উপর আপনাদেরকে নিয়ে আসবে। জাস্ট এখান থেকে একটু উপরে লেখাগুলো দেখতে পারতেছেন, এই লেখাগুলো একটু সাইডে টানবেন, টানার পর দেখতে পারবেন এই যে সিকিউরিটি, জাস্ট এই সিকিউরিটির উপর একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, তারপর এখানে নিচে একটু স্ক্রল ডাউন করবেন, তারপর এখানে দেখতে পারবেন এই যে পাসওয়ার্ড নামে অপশনটি রয়েছে, জাস্ট এর উপর একটা আপনারা ট্যাপ করবেন। সো বন্ধুরা, তারপর কিন্তু আপনার যে ফোনের যে লকটা রয়েছে, মানে আপনার ফোনের লক, হোম স্ক্রিনে যে লকটা রয়েছে সেই লকটাই আপনারা এখানে দিয়ে দেবেন, বা অথবা আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইলে সেটা এখানে দিয়ে দেবেন। জাস্ট আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। সো বন্ধুরা, তারপর কিন্তু আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে। জাস্ট এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার যে পুরনো পাসওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু এখানে চাইনি, জাস্ট এখানে শুধু নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে। বন্ধুরা, আপনার যেহেতু আগের পুরনো পাসওয়ার্ড ভুলে গেছেন তাহলে এখানে নতুন পাসওয়ার্ড দিবেন এবং এই উপরে যে নতুন পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি নিচে এই কনফার্মে দিয়ে দিবেন। তারপর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড জাস্ট এরপর একটা ক্লিক করলে কিন্তু আপনি যে নতুন পাসওয়ার্ডটি দিবেন সেটা কিন্তু আপনার জাস্ট জিমেল অ্যাকাউন্টে সেট হয়ে যাবে। সো বন্ধুরা, এইভাবে কিন্তু জাস্ট আপনারা জাস্ট জিমেলের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা কিন্তু আপনারা নতুন করে সেট করে ব্যবহার করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।